হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। সকালবেলায় ছাইরা দিছে হাঁস, হাঁসগুলো সড়কে দাঁড়িয়ে রয়েছে। তো আজকে সকালবেলায় দেখা যাচ্ছে মনে হয় প্রচুর রোদ উঠবো। আর এখন হচ্ছে বারোটা বাজে। তো এই হচ্ছে আকাশের আবহাওয়া। আজকে আসলে অনেক রোদ উঠছে, আকাশটা কত সুন্দর পরিষ্কার। তো এদিকে আবার আব্দুল্লাহর জ্বর গেছিল পুরান বাড়ি, আমাদের পুরান বাড়ি মার সাথে গেছিল, ওই বাড়িতে গেছে পরে জ্বর। তো মশারও বাবার এনে দিয়ে থেকে গেছে। তো আর আমি মালটা কেটে দিছি, বলতাছে ভালো লাগে না। তো আমি মালটা কেটে আরে দিছি, কিছু খাওয়িয়ে আর কি ওষুধ খাইয়ে দিছি। এখন দেখি জ্বরটা কেমন হয়। তো এখনও শুয়ে রয়েছে। তো এদিকে আবার বিকেলবেলা আসলে আমাদের ঘরের সামনে একটা হাউস দেখছেন, ওই জায়গায় আর কি যে সান মাছ ছাড়ছিল, তো মাছগুলো মরে গেছে গা, এখন রয়েছে অল্প কয়টা।
মা এই অরনি এক্সট্রা সান মাঝে তোর মা ক্যাসেস করবো আবার।
তাই আজকে আবার হাউসটা পরিষ্কার করতেছি। ঘরের সামনে পানি থাকলে মশা মাছি বেশি আক্রমণ করে, ওই জন্য আর কি পরিষ্কার করে ফেলতেছি।
এই এই।
মা মা এই যে এই যে দেখ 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 কি সাহসে সাহস কেমন করে ধরে দেখছ।
এদিকে নীলয় নুরালি আব্দুল্লাহ এখন জ্বর একটু ছাড়ছে, এর জন্য ও বেরিয়ে আসছে। এসে নিয়ে আর কি মাছ নিয়ে ওরা সবাই করতেছে। তো আবার লিখানো আসছে, লিখন চালানো থেকে ধরে ধরে মাছগুলো ওই বলে রাখতেছে। ওইদিকে ইমরান দাঁড়িয়ে আছিল, ওইদিকে ও চলে গেল।
ওই যে পিছনে বালতি চলে যাবে, খালি বেলতে উঠে দেয়, এমনি ফালে থুয়ে আহি।
ওরা তো সবাই অনেক খুশি।
কাটা দিছে না? দিছে কাটা, কাটা দিছে না? ধর মাছ ধর, ধরো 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 মাছ ধরো। হায় হায় রে, হ্যাঁ দেখি দেখি আবার হাসি দাসি দেখি। বললো দেখ, দেখি দেখি। ও মাছটা তো সেই মাছ ধরো, মাছ ধরবে না।
মানে ওই
ওখানে একটা হাসি দাও কাছে।
ওই মাছ ওই মাছ মা
হুম বালতি।
মাছ ধরছে, এটাকে মাছই না অন্য কিছু দেখে মাছই। এই ধর, ইয়ে লিখন কোনে রে কে উম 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 নিলয় কেমনে জানি উম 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 আর ওর মেন না কাছে হারাইছে মেগা না খাগে দেখো বারো না রে নুরালি।
Sudah, sudah. Udah, udah.
এনজে এনজে মারাইছি, এনজে ময়লা বড় তোর দুই ভাই মিলা ফেলাইছ।
বাহ, জুতাগুলো তো সেই, তোমার এত সুন্দর জুতা কারা দিল?
ওখানে আসেন, ওখানে আসে, ওরে দেখ ময়লা গেল, খালি এই পানি গুনা গেল।
হুম, কারা দিল জুতা?
এই নুরালি সর সর, পানি ফালাই দিলাম, সর।
কে দিল গো এত সুন্দর জুতা কে দিল?
মা মা
হুম,
মা মা
কোনে কি খাইতেছ?
পপকর্ন
পপকর্ন খাইতে কেমন লাগে?
সেই লাইট
ওই যে ওই যাবো আমার ধরে।
এবার বাবা এবার মা ডান পাও ডান পাও।
তো আব্দুল্লাহ এখন পপকর্ন ভাজা খাইতেছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।